গেছে। জনম দুঃখিনী মা, বাপ কবরে চলে গেছে। যে মা 9 মাস 9 দিন আপনাকে গর্ভে করে রেখেছিল, মা রাতকে রাত মনে করেনি, দিনকে দিন মনে করেনি। মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না, মায়ের এক ফোঁটা দুধের ঋণ শোধ করা যাবে না। সেই মা কবরে শুয়ে বলে, আল্লাহ এমন কোন দরুদের বেটা নাই, বিটি নাই, একটু কবরের আযাবটা মাফ হয়ে যাবে, আল্লাহর ঘরের জন্য একটু হাত বাড়িয়ে দেবে। মা কি জিনিস, মা কত দরদের জিনিস। আল্লাহ কোরআনে বলেছে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগুন্না ইনদাকাল কিবার। ও মুসলমান দরদি আমার ভাইয়েরা, ওদিকে আমি বক্তব্য দেব, কিন্তু তার আগে আপনাদেরকে শোনাবো আল্লাহর ঘর মসজিদের জন্য সর্বপ্রথম 10,000 হবে না গো? একটাও নাই এমন কোন চাকরিওয়ালা, পয়সাওয়ালা, গাড়িওয়ালা, বাড়িওয়ালা, একজন দরদি মুক্তারপুরের মাটিতে 15,000 টাকা দাতা, 10,000, কি নাম? আব্দুল বারি। সুবহানাল্লাহ। এই দেখেন, একবার জোরে বলুন না নারে তাকবীর, আরো জোরে জোরে বলুন নারে তাকবীর। এখন তকবীর দিতে মনে লাগে না, তকবীর দিলে কি পাবেন, কি হবে, কিন্তু নেতার পিছনে তেল মাখাবেন। কিছুদিন পরেই তো আসছে লোকসভা, আপনার দিকে লোকসভা ভোট নাই? এদিকে আছে, আমাদের দিকে আছে। এটা ভারতবর্ষ নাকি লোকসভা ভোট, যেখানে সেখানে রাস্তায় গাড়ি ধরছে, চেক করছে। আজকে আমি বাড়ি দিকে বেরিয়ে যাচ্ছিলাম, সৌদমাটিতে বসে থামেন, কি হলো, গাড়ি নাম্বার কত, নাম কি, লাইট মেরে মেরে দেখছে এরকম করে খুই খুই করে, কিছু মাল নিয়েছে নাকি? এ বাবা, আমরা তো মৌলবি মানুষ নাকি? হ্যাঁ, हम लोग तो फकीर आदमी हैं, झोला लेके चलते हैं, নাকি বলে? हम लोग तो फकीर आदमी हैं, झोला लेके चलते हैं। মুসলমান দরদি, আজকে অনেক জনা মনে করে মাদ্রাসায় যারা পড়ে তারা ভিখারি, ফকির, অনেকে বলে কিনা? আমি আপনাদেরকে বলি, দেখবেন যাদের 50,000, 60,000, 70,000, 80,000 টাকা বেতন, তাদের পাশ দিয়ে গেলে আপনার ছুঁচে মারা গন্ধ পাওয়া যায়। কি মারা? 70-80 হাজার টাকা বেতন, শান্তি নাই।
বিবির আপনার কুতকুতানি, বিবি ঝগড়া লাগিয়ে দেয়, বিবির ঝামেলা ঝগড়া ঝঞ্ঝাট করে। আবার ওই মাস্টারের গায়ের পাঞ্জর দিয়ে গেলে আপনার ইঁদুর মরা গন্ধ পাওয়া যায়। কিন্তু মৌলবি যারা ফকিরি গুরি করে বেড়ে, মৌলবীরা সাদা জামা সাদা কাপড় পরে, 5000 টাকা বেতন, পাঁজর দিয়ে গেলে মনে হচ্ছে মিসকে আম্বারের খুশবু পাওয়া যায়। বলে কে গেল রে? বলে আমাদের মসজিদের ইমাম গেল রে। বেতন কত? বলে 5000। আর একটু আগে যে গেল ফিটে মারা গন্ধ, কি ব্যাপার? ওর বেতন কত? বলে 70,000। কি বুঝছেন আপনারা বলুন? এ সম্মান কে দিয়েছে? কথা বলেন, কে দিয়েছে? এই দেখেন কোরআন করুন, কোরআন বলে দিয়েছেন। আপনারা কোরআন বিশ্বাস করেন না করেন না? কথা বলেন, এরা কোরআন বিশ্বাস করেন কিনা? কোরআন খুলুন, মাস্টার ডাক্তার উকিল জজ ব্যারিস্টারের কথা আল্লাহ কোরআনে বলেনি। কোন পৃথিবীর রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রীর কথা, মুখ্যমন্ত্রীর কথা বলেনি, এমএলএ এমপির কথা বলেনি, মেম্বারের কথা বলেনি। আমরা ফকির মানুষ, আমাদের কথা আল্লাহ কোরআনে বললেন, ইন্নামা ইয়াখশাল্লাহু ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। কোরআন আল্লাহ বললেন, পৃথিবীতে যদি কেউ আল্লাহকে ভয় করে তারা হলো উলামারা, আলেমেরা, আলেমেরা উলামারা। এটা হলো আল্লাহর কোরআনের কথা। আর নবী বললেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। আমি নবী চলে গেলাম, আমি নাইবে রাসূল উলামাদেরকে রেখে গেলাম। আজ মৌলবি না থাকলে তোমাকে হালাল হারাম কে শিখাতো? জায়েজ না জায়েজ কে শিখাতো? তোমার মাকে মা বলা কে শিখাতো? এটা যে তোমার বাপ, এ বাপটাকে শিখিয়েছে? আলেম ওলামা শিখিয়েছে। তোমার যদি আজকে আলেম ওলামা না থাকতো, তোমার বাপের সঙ্গে তোমার মায়ের বিবাহ হতো না। আর তোমার মায়ের সঙ্গে বাপের যদি বিবাহ না হতো, তুমি আমি দুনিয়া জমিনে আসতাম না। কি বলছেন জোরে বলুন, কথা বলেন না কেন? হ্যাঁ মুসলমান দরদি, আমি আপনাদেরকে বক্তব্য শোনাবো, কিন্তু দেখেন আল্লাহর বান্দা, কি নাম বললেন ভাই? আব্দুল বারি সরকার। তিনি সর্বপ্রথম 10,000 টাকার দাতা। একবার মহাব্বত দিয়ে বলুন নারাই তাকবীর। আল্লাহর পেয়ারা বান্দা আব্দুল বারি সরকার ছিল সর্বপ্রথম খোদা গো তোমার ঘরে 10,000 দিল। মনে বড় ছিল আল্লাহ ছিল তাহার আশা, দিল দেখো 10,000 মসজিদ বানায়া। আরো দোয়া করি আমি বান্দা যে তোমার ক্ষমা করে দিও তুমি জিন্দেগি গুনাহ। আরো দোয়া করি আমি করি শত শত, আল্লাহ তাকে ক্ষমা করে দিও তার জীবনের গুনাহ গলা বটু। আহারে দরুদের বান্দা ছিল এখানেতে, 10,000 দিল দান মসজিদ ঘরেতে। এবারও দোয়া করি আমি তাহারও কারণ, আল্লাহ দিও তাকে তুমি সুখের জীবন। কিয়ামতের মাঠে যখন পাসিনা চুয়াবে, আল্লাহ তুমি তাহার এই দান ছায়া করে দেবে। না রে তাকবীর। এই আমার দিকে তাকানো, পাগল মানুষ। জি জি ভাই, আমার বাবা জীবনেরা, আব্দুল বারী সাহেব তিনি 10,000 টাকা দিয়েছে। আমি আপনাদের কাছে আর 10,000 টাকা চাবো না। আমি আপনাদের ভিতরে 10 জন দরুদিকে বলবো। 10 জন কেন জানেন? 10 জন কেন জানেন? বিশ্ব নবীর 10 জন সাহাবাকে আল্লাহ দুনিয়াতে জান্নাতি বলেছিলেন। 10 জন সাহাবার উত্তরসূরি হওয়ার জন্য আমি আপনাদের ভিতরে 10 জন দরুদিকে বলবো। মাত্র এই ভাই, ও পাগল মানুষ, ভাইরা আমার বাবা জীবনেরা, আল্লাহওয়ালা দিনওয়ালারা, আমি আপনাদের কাছে 10,000 টাকা দেখতে চাই। ভাই আমার দিকে তাকান গো, যাই করুক ওদিকে। 10,000 নয়, আমি 10 জন দরুদিকে বলবো মাত্র 5,000 করে টাকার দাতা। আমি 10টা কেন বললাম জানেন? আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়া নবী রহমাতুল্লিল আলামিনের নবীর 10 জন সাহাবাকে আল্লাহ দুনিয়া জমিনে জান্নাতি বলে ঘোষণা করেছিলেন। ওই 10 জন সাহাবীর সঙ্গী হয়ে আমরা জান্নাতে যাব ইনশাআল্লাহ। তাই 10,000 টাকা নয়, আমি মাত্র 5,000 5,000 করে টাকা আমি 10 জন দরুদিকে দেখতে চাই ইনশাআল্লাহ। মাত্র 5,000। আমার বাপজি মায়েরা, মায়েরা, খালারা, বোনেরা, আমি আপনাদের কাছে 5,000 করে টাকা আমি 10 জন দেখতে চাই বাবা। তাই সর্বপ্রথম একজন দরুদি বলুন মাত্র 5,000। এই দেখেন কি নাম, রসুল আমিন। এই দেখেন 5,000 টাকা, 2,000 নগদ, 3,000 বাকি। আল্লাহ তুমি কবুল করে নিও, আল্লাহ জানে মালে বরকত দিও। আল্লাহর পিয়ারা বান্দা রসুল আমিন ছিল, 5,000 টাকা রসুল আমিন দানিল। এই এখানে একজন বসেন, এখানে বসেন, এখানে বসেন না কেউ, খাতা কলম নিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহর পেয়ারা বান্দা রসুল আমিন ছিল, 5,000 টাকা রসুল আমিন দানিল, 2 নগদ বাকি 3 মিলে 5 হলো। আল্লাহ তুমি দানের পাল্লা ভারী করে দিও। এ দেখেন 1 নম্বর হয়ে গেল। নাম্বার 2, 5000 করে টাকা আমি দেখতে চাই বাবা। এক নম্বর হয়ে গেল, দুই নম্বর আর একজন দরুদি বলুন তো 5000। ও বাপ, কেউ যদি বলে লা ইলাহা ইল্লাল্লাহ বলবো, মুহাম্মদ রাসূলুল্লাহ বলবো না, তার ইমান থাকবে? জোরে বলুন, কথা বলেন না কেন? থাকবে না। তে কলেমার জোড়া করার জন্যে এমন কোন দরুদি মুসলমান হবে না, এমন কোন আল্লাহ বলা হবে না। আমি আপনাদের কাছে 5000 টাকা দুই নম্বর দেখতে চাই বাবা। পাঁচ। কি নাম? নিতাজুল আল হিলাল, নিতাজুল হিলাল 6000, নিতাজুল 5000। আল্লাহর পেয়ারা বান্দা হিলাল নিতাজুল দুজন গো ছিল, 6000 5000 টাকা দেখো দিল। আরো দোয়া করি আমি বান্দারো কারো।